ইসরায়েলের পণ্য বয়কট কুকা কলা বয়কট ইসরায়েলের পণ্য কি চলবে চলবে আপনি জানেন এই ইসরায়েলের পণ্য আমরা কাছে বিক্রি কইরা এগুলো দিয়ে টাকা দিয়ে অস্ত্র কিনা আমার মুসলমানদের কাছে পণ্য বিক্রি কইরা সেই অর্থের টাকা দিয়া ফিলিস্তিনে মুসলমানদের পুকে গুলি চালায় তাদের পণ্য আমরা বয়কট করলাম হাত তুলে বলো ঠিক কিনা বলো এই লোকটা বারবার দাঁড়ায় লোকটা কেড়ায় আমি ছিলাম না তো কে কে উনি কে না রে বাবা রে বাবা ইত্যাদি না বাবা আমি তো শান্তিপ্রিয় মানুষ আমি প্রশাসন বান্ধব মানুষ আমি সম্প্রীতি বান্ধব মানুষ আজকে আমি হাজার হাজার লোক নিয়ে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আমি বক্তব্য দিচ্ছি আমার কেউ কন লাগে না এর আমার দায়বদ্ধতা জাগাতিকা এই পশ্চিমাতে দালাল কিছু লোক আছে এই ক্ষমতাসীন মুসলমানদের মধ্যে কিছু গাদ দাঁড়ার কিছু দালাল বেইমান আছে তলে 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 ইসরায়েল ইসরায়েলের সঙ্গে সম্পর্ক তৈরি করছে আর ফিলিস্তিনি মুসলমানরা মায়ের খাচ্ছে কথা কন ঠিক না আসকি না বলেন আসকি কেডা কি তা কবি তখনার টাইম আছে আমরা এই সোনা টাইম আছে মুসলিম বিশ্ব জাগো জাগো শুনো ফিলিস্তিনিদের চিৎকার মুসলিম বিশ্ব জাগো জাগো শুনো ফিলিস্তিনিদের চিৎকার সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল-আকসা ঠিক না আকসাই আমাদের চেতনা আকসাকে নিতে দিব না আকসাই আমাদের চেতনা আকসা মেনে নিতে দিব না দাও জুড়ে দাও ইমানি হুঙ্কার প্রাণের দাবি আলাকসা দাও জুড়ে দাও ইমানি হুঙ্কার প্রাণের দাবি আলাকসা মুসলিম বিশ্ব জাগো জাগো শুনো ফিলিস্তিনিদের চিৎকার সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা আর কত ঘুমিয়ে থাকবে তুমি জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি ঠিক কিনা বদলা নিব

আজকে রাত্রে তাহাজুদের নামাজ পড়িয়া দুইটা চোখের পানি ফালাইয়া ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করবেন আমি রাত্রে ঘুমাইতে পারি না ওয়াল্লাহে কোরআন শরীফটা এখানে রাত্রে গোমাতে পারি নাই দিনের বেলা আমি যখন দেখছি যে অবস্থা ভয়াবহ গাজা থেকে শুরু করে পুরাটা মাটি মাটির সাথে মিশাই দিচ্ছে তাদের অস্তিত্ব বিলীন করে দিচ্ছে আর ক্ষমতাদের রাষ্ট্রগুলো চোখ বন্ধ করে আছে কি জবাব দিবে আল্লাহর কাছে কি জবাব দিবে আমি তো বিশ্বাস করি আমরা যদি যেতে নাও পারি এই দলগাঁও থেকে যদি তাহার যদি নামাজ পড়ে চোখের পানি কাছে ফিলিস্তিনের জন্য ভিক্ষা চাই আমার তো মনে হয় আমাদের চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীর জন্য ক্ষেপণাস্ত্র হয়ে যাবে এটা হলো বেলায়তের পাওয়ার কিসের পাওয়ার পাওয়ার কথা বলবেন না আমি কয়েকদিন আগে টাকা কিছু পাঠাইছি ফিলিস্তিন কালকে বসু দেখবেন আমার সংগঠনের পক্ষ থেকে তাদেরকে ত্রাণ দেওয়া হচ্ছে কিছু খাবার পাঠাইছি আমার দুধর তৌফিক আছে আমি পাঠাইছি আমার প্রতিনিধি অলরেডি চলে গেছে তারা সবাইকে দিচ্ছে আরও দিবে আপনারা বলবো এক টাকা হোক দুই টাকা হোক আপনারা যদি কেউ যদি কোনো চায় আপনারা পাঠাই দিবেন তার বিকাশে পাঠাই দিবেন। বিশ্বস্ত লোকের কাছে পাঠাবেন পাঠিয়ে দিবেন ঠিক আছে বিনিময়ে আপনাদের কাছে আমার একটা দাবি থাকবে পুরাণ শিল্প থেকে থাকার

ইনাল্লাহ বলেন এভাবে প্রতিবাদ শুরু হোক সারা বিশ্ব থেকে আমি আজকেও আজকেও আমি একটা স্টেটাস দিয়েছিলাম আপনারা আপনারা ফেসবুক তো চালান না কিন্তু আপনারা যদি পান দেখবেন আমি লিখছিলাম আমি লেখছি পরিষ্কার ভাষায় লেখছি কি জানেন বিশ্বব্যাপী একটা ঘোষণা করা হয়েছে দ্য ওয়ার্ল্ড স্টপস ফর গাজা এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে হ্যাঁ এই এই দি ওয়ার্ল্ড স্টপ ফর গাজা যুবক ভাই আমার আমি এটার সাথে একাত্মতা প্রশ্ন করছি আমরা সবাই সবাই ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে একমত জিহাদের জন্য কথা কন ঠিক আমরা বয়কট করব হাত করব লড়াই করব রক্ত দিব জানে মালে যাইতে যদি নাও পারি যারা যাচ্ছে তাদের কাছে সহযোগিতা করব প্রয়োজনে তালিকা করা হলে দলকাও মাধবপুর হবিগঞ্জের মানুষ যদি তালিকা করা হয় ফিলিস্তিনি যুদ্ধ করব তাইলে এক নম্বর তালিকা তাহির হুজুর নামটা লিখে দিবেন আমি সালাইতাম পারি ইনশাআল্লাহ সব বলেই পারি পরিষ্কার কথা বয়কট, বয়কট! বয়কট পণ্য ঠিক কিনা ফিলিস্তিনে হামলা করতেছে জাতিসংঘ মানবতার কথা বলে মানবতার ফেরিওয়ালা জাতিসংঘ জাতিসংঘ মানবতার ফেরিওয়ালা এত বড় অত্যাচারের বিপরীতে জাতিসংঘ যখন নীরব থাকে তখন আমরা বলতে পারি মানবতার বলি আউরানো সঙ্গ যারা মানবতার কথা বলে তাদের সে মানবতার জাস্ট বলিটাকে আমরা ধিক্কার জানাই ধিক্কার জানাই ধিক্কার জানাই এরাই অশ্ব দেয় এরাই মারে এরাই মানবতার কথা বলে এ কোন দেশে পড়ছি তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে যাকে ইনশাল্লাহ আমরা রাজি আছি আমরা আছি ইনশাল্লাহ কারা কারা আছেন হাত তিলকান দিতে হবে ইনশাল্লাহ বেলায়েতের পাওয়ার রাখবে কি লাগবে একজন সালাউদ্দিন আইয়ুবি লাগবে একজন উমর লাগবে একজন মৌলা আলী কার্রাম তালা বাছো লাগবে কথা বলেন ঠিক কিনা বলেন ইনশাল্লাহ বিজয় সুনিশ্চিত হাদিস শরীফের মধ্যে আছে তারা মায়ের খাবে রক্ত দিবে কিন্তু দিন শেষে বিজয়ের পতাকা তাদের হাতে আসবে এমন একটা সময় আসবে মুসলমানদের ডরে ইসরায়েল ইহুদি গুন্ডা বাহিনীরা গাছের কোনায় যাইয়া পালাবে গাছ সাক্ষী দিয়া বলবে এ মুসলমানরা ওই বাটপার আমার পিছনে পলাই রইছে দইরাই না সাইজ করো এজন্য আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহাজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন নিরাশ হয় না হতাশ হয় না বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো ঠিক আমরা কি মুমিন না মুনাফিক মুমিন হাজার মুমিন না মুনাফিক মুমিন এই মুনা মুমিন হয়ে থাকবেন মুনাফি করে যাবে ইনশা